নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে মাধ্যমিক শিক্ষা কাকে বলে। সঙ্গে থাকছে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য, কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশন যে যে সুপারিশগুলো করেছিল সেগুলো সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আকারে জানব। ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি মাধ্যমিক শিক্ষা কাকে বলে দিয়ে। ভারতীয় জাতীয় শিক্ষার তৃতীয় স্তরের শিক্ষা হলো মাধ্যমিক শিক্ষা। সাধারণত প্রাথমিক শিক্ষা ও উচ্চ শিক্ষার মধ্যবর্তী স্তরের শিক্ষা ব্যবস্থাকে মাধ্যমিক শিক্ষা বলে, যেমন নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা। আমরা এখানে দিলাম তৃতীয় স্তরের শিক্ষা। তৃতীয় স্তর কি হয়ে ও কি করে হলো? প্রাথমিক শিক্ষা মানে নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক, তার মানে প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলে দুটো স্তর। আর তিন নম্বর স্তর হচ্ছে মাধ্যমিক স্তর। মাধ্যমিক স্তর মানে নবম, দশম, একাদশ আর দ্বাদশ শ্রেণী মিলে মাধ্যমিক শিক্ষা। অনেকে বলতে পারে মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা দুটো ভাগে ভাগ করতে পারে। এবং পরবর্তী যে উচ্চ শিক্ষা আছে, কলেজীয় শিক্ষা, তাই এখানে বলেছে যে মাধ্যমিক প্রাথমিক শিক্ষা এবং উচ্চ শিক্ষার মধ্যবর্তী স্তর হচ্ছে মাধ্যমিক শিক্ষা। এবার আমরা জেনে নেই মাধ্যমিক শিক্ষার লক্ষ্য সম্পর্কে কোঠারি কমিশনের কিছু সুপারিশ। দেশের মাধ্যমিক শিক্ষার সার্বিক অগ্রগতির জন্য কোঠারি কমিশন মাধ্যমিক শিক্ষার লক্ষ্য সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ সুপারিশ করে, যথা ১ নম্বর, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীর ব্যক্তিসত্তার পরিপূর্ণ বিকাশ সাধন করা। ২ নম্বর, শিক্ষার্থীর কর্মকেন্দ্রিক মনোভাব গড়ে তোলা, মানে এই শিক্ষা দিয়ে যাতে কাজ করার যে স্পৃহা জাগ্রত হয় তা যাতে এই শিক্ষার মাধ্যমে সম্ভব হয় সেটি দেখা। ৩ নম্বর, শিক্ষার্থীদের মধ্যে নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধ সৃষ্টি করতে সহায়তা করা। ৪ নম্বর হচ্ছে আধুনিক বিজ্ঞানসম্মত ধ্যান ধারণা গঠনে সহায়তা করা। ৫ নম্বর, দেশের জাতীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল মনোভাব গড়ে তোলা ইত্যাদি ছিল মাধ্যমিক শিক্ষার লক্ষ্য। আরও অনেক ছিল, তার মধ্যে ইম্পর্টেন্ট এগুলো দিয়ে দিয়েছি আমরা। এবার মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে সুপারিশ। মনে রাখবেন, যদি কম নাম্বারের প্রশ্ন উত্তরের জন্য কোনো অ্যান্সার দরকার হয় তাহলে কিন্তু এই ক্ষেত্রে এটা উপযুক্ত।
10, 12, 15 নম্বরের জন্য কিন্তু এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য উপযুক্ত নয়, কারণ আমরা 5-6টা করে খালি পয়েন্ট দিয়ে দিয়েছি, এটা কিন্তু ঠিক নয়। 10 নম্বরে যদি আসে অন্ততপক্ষে কমপক্ষে 10টি পয়েন্ট কিন্তু আপনারা দেবেন। আমরা অন্যান্য ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করেছি আলাদা আলাদাভাবে, এখানে আমরা সংক্ষিপ্ত আকারে কয়েকটি সুপারিশ আলোচনা করছি। মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে সুপারিশ। কাঠামো কেমন হবে মাধ্যমিক শিক্ষা? কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে দেশের মাধ্যমিক শিক্ষার সময়কাল হবে 4 বা 5 বছর। এই স্তর থেকে শিক্ষার্থী সাধারণ শিক্ষার পাশাপাশি বিশেষ ধর্মী শিক্ষা গ্রহণ করবে এবং শিক্ষা দুটি পর্যায়ে বিভক্ত হয়ে পরিচালিত হবে। এক হলো নিম্ন মাধ্যমিক শিক্ষা, নিম্ন মাধ্যমিক শিক্ষা হচ্ছে 9-10, আর হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা হলো 11-12। তাহলে নিম্ন মাধ্যমিক শিক্ষা স্তর কেমন হবে? 2 থেকে 3 বছরের হবে। 2 বছর হলে 11-12, সরি 2 বছর হলে 9-10 এবং 3 বছর হলে 8, 9, 10। বয়স হবে 14 থেকে 16 বছরের মধ্যে। আর উচ্চ মাধ্যমিক শিক্ষায় আমরা কি দেখি? 11-12 নিয়ে হলো উচ্চ মাধ্যমিক, বয়স হচ্ছে 16+ থেকে 18। এবার আমরা জেনে নেই পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশন কি কি সুপারিশ করেছিল। কোঠারি কমিশন মাধ্যমিক শিক্ষা দুটি পৃথক পর্যায়ের জন্য দু ধরনের পাঠ্যক্রম সুপারিশ করেছিল, যথা নিম্ন মাধ্যমিক শিক্ষা পাঠ্যক্রম। নিম্ন মাধ্যমিক শিক্ষা পাঠ্যক্রম মানে অষ্টম থেকে দশম বা নবম থেকে দশম শ্রেণী হলো নিম্ন মাধ্যমিক স্তরের শিক্ষা। আমরা যখন স্তরগুলো পড়ছিলাম নিম্ন মাধ্যমিক শিক্ষা স্তর, এখানে উপরে দেখুন 2 বছরের যদি হয় তাহলে হলো 9-10, আর 3 বছরের হলে 8, 9, 10। এই নিম্ন মাধ্যমিক স্তরের কথা বলেছে, যেটা আমরা বর্তমানে 9-10 দেখি। 9-10 নিয়ে মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক স্তর। সেখানে কি করতে হবে? 1 নম্বর ভাষা, 3টি ভাষা যথা মাতৃভাষা, হিন্দি বা ইংরেজি ভাষা এবং একটি ঐচ্ছিক ভাষার কথা কিন্তু বলা হয়েছে। এছাড়া বি নাম্বার মানে 2 নাম্বার কি বলছে? অন্যান্য বিষয়। এছাড়াও এই স্তরের পাঠ্যক্রম থাকবে গণিত, বিজ্ঞান, বিজ্ঞানের মধ্যে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, পৌরবিদ্যা, চারুশিল্প, কর্ম অভিজ্ঞতা এবং সমাজসেবা, শারীরিক শিক্ষা এবং নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা। আমাদের কিন্তু সব বিষয়ে পড়ানো হয় মাধ্যমিকে। এবার আমরা উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমে চলে আসি। উচ্চ মাধ্যমিক মানে একাদশ ও দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা। কমিশন সুপারিশ অনুযায়ী এই স্তরের পাঠ্যক্রমের বিষয়গুলো হচ্ছে এ নাম্বার মানে ভাষা, যে কোনো দুটি ভাষা অর্থাৎ আধুনিক ভারতীয় ভাষাসমূহ, বিদেশি ভাষা এবং প্রাচীন ভাষাসমূহের মধ্যে যে কোনো দুটি ভাষা। এছাড়া নিম্নলিখিত বিষয়গুলোর মধ্যে যে কোনো তিনটি ঐচ্ছিক বিষয় নেওয়া হবে। সায়েন্স, আর্টস, কমার্স এইভাবে কিন্তু ভাগ করা আছে। মানে যেভাবে পড়ি আমরা, সায়েন্সের মধ্যে আলাদা ভাগ আছে, আর্টসের মধ্যে আলাদা ভাগ আছে, কমার্সের মধ্যে আলাদা ভাগ, যে কোনো আমরা কিন্তু তিনটি বিষয় নিয়ে কিন্তু পড়েছি বা পড়ছি।
যেমন ইতিহাস ভূগোল, আমরা বিশেষ করে আমরা যারা আর্টস নিয়ে পড়াশোনা করেছি, ইতিহাস ভূগোল, অর্থনীতি, মনোবিদ্যা বা ফিলোসফি, পল সায়েন্স, সংস্কৃত, এগুলো নিয়ে কিন্তু পড়েছি, বা সমাজবিদ্যা, সোশ্যোলজি, এডুকেশন, এগুলো কিন্তু ছিল। এছাড়া পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, তারপরে ভূবিদ্যা, গার্হস্থ্য বিদ্যা, অর্থশাস্ত্র ইত্যাদি। এইভাবে কিন্তু আমরা মাধ্যমিকে কিন্তু দেখেছি কি আমরা সব ধরনের সাবজেক্টই পড়ি, কিন্তু যখন আমরা ক্লাস ইলেভেনে উঠি, মাধ্যমিক পাশ করে যখন ইলেভেনে ভর্তি হই, তখন কিন্তু আমরা নির্দিষ্ট দুটো ভাষা তো কম্পালসরি থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য, বাংলা আর ইংরেজি তো কম্পালসারি। অন্যথায় আমরা কিন্তু যে কোনো তিনটি অথবা ফোর্থ সাবজেক্ট হিসেবে আরেকটি অতিরিক্ত সাবজেক্ট কিন্তু আমরা পড়ে থাকি। তাহলে এই হলো আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।